এবার যে খবরের দিকে নজর রাখবো, মহিলা trinamool কংগ্রেসের মানববন্ধনের কর্মসূচিতে নারী কল্যাণে সরকারের নানাবিধ প্রকল্প আর সেই প্রকল্পগুলো তুলে ধরতেই মানববন্ধনের কর্মসূচি। মহিলা trinamool কংগ্রেসের এই মানববন্ধন কর্মসূচি তারামণ্ডলের সামনে।
মহিলা trinamool কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি, নারী কল্যাণে সরকারের যে নানাবিধ প্রকল্প, সেই প্রকল্প তুলে ধরতেই এই কর্মসূচি। মহিলা trinamool কংগ্রেসের মানববন্ধন, তারামণ্ডলের সামনে এই কর্মসূচি। নারী কল্যাণে সরকারের যে নানা প্রকল্প রয়েছে সেই প্রকল্প তুলে ধরতেই এই মানববন্ধন কর্মসূচি। কথা বলবো শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। শ্রেয়সী, নারীদের কল্যাণে সরকার এতদিন পর্যন্ত যা যা প্রকল্প বা কর্মসূচি গ্রহণ করেছে সেইগুলো তুলে ধরতে কি আজকের এই মানববন্ধন কর্মসূচি? শ্রেয়সী, শোনা যাচ্ছে আমার কথা? শ্রেয়সী, trinamool কংগ্রেসের তরফ থেকে মহিলা trinamool হ্যাঁ মহিলা trinamool কংগ্রেসের তরফ থেকে আজকে যে মানববন্ধন কর্মসূচি, আজকে এই সময়তে দাঁড়িয়ে কেন এই কর্মসূচি?
হ্যাঁ, একবার প্রশ্নটা বলো। একেবারে দেখো, এই মুহূর্তে তোমাকে দেখাবো যে মহিলা trinamool কংগ্রেসের যে মানববন্ধন কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু তোমাকে দেখাবো যে এক্ষেত্রে দলের সমস্ত মহিলা নেত্রীরা যেরকম রয়েছে এবং পাশাপাশি কিন্তু সেক্ষেত্রে তোমাকে বলবো যে এক্ষেত্রে দলের যারা trinamool কংগ্রেসের মহিলা সমর্থকরা তারাও কিন্তু এখানে রয়েছে, রাজ্যের একাধিক মন্ত্রী তারা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু কার্যত দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে এখানে স্লোগানিং চলছে। আমরা কথা বলবো মহিলা trinamool কংগ্রেসের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে। কেন আজকের এই কর্মসূচি আপনাদের?
এ ডাকবে
কেন এই কর্মসূচি আপনাদের?
মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য দু হাজার এগারো সালের পর থেকে বহু পরিকল্পনা এবং প্রকল্পের মধ্য দিয়ে তাদের সামাজিক এবং অর্থনৈতিক সম্মান দিয়েছে। আমরা সেই প্রকল্পগুলোকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে অবশ্যই যে নারকীয় ঘটনা ঘটেছে আমরা চাই তার দ্রুত নিষ্পত্তি হোক, বিচার হোক এবং সিবিআইয়ের হাতে তদন্ত। তাই আমরা বলছি নির্যাতিতার বিচার চাই। কত দূর সিবিআই, এটা এখন অনারেবল সুপ্রিম কোর্ট দেখছেন এবং নিশ্চিতভাবে আমরা বিশ্বাস রাখি যে অনারেবল সুপ্রিম কোর্ট তার আইন প্রক্রিয়া যেভাবে হবে তার মধ্য দিয়ে দ্রুত বিচার, সেই বিচার এই নির্যাতিতা পাবে।
একেবারে দেখতে পাচ্ছ যে কর্মসূচি, সেখানে কিন্তু কার্যত trinamool মহিলা কর্মে মহিলা কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন এবং তৃণমূলের সমস্ত মহিলা নেত্রীরা রয়েছেন, মন্ত্রী, রাজ্যের মন্ত্রীরা রয়েছেন এবং অন্য যারা নেত্রীরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে এখানে হাজির হয়েছেন এবং এখানে মানববন্ধন চলছে। এই মুহূর্তে যে মানববন্ধনে কার্যত দুটো বিষয় স্পষ্ট করলেন trinamool মহিলা কংগ্রেসের সভানেত্রী, তিনি যেটা স্পষ্ট করলেন দুটো বিষয়, এক হচ্ছে সিবিআই এর কাছে তারা তদন্ত যাতে দ্রুত শেষ হয় সেই দাবি যেরকম তারা করছেন, ঠিক তেমনই কিন্তু পাশাপাশি তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন, কারণ একাধিক প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী তিনি বরাবর মেয়েদের পাশে দাঁড়িয়েছেন, মেয়েদের কল্যাণ কল্যাণের কথা ভেবেছেন, তাই সেক্ষেত্রে সেই বিষয়টাকেও কিন্তু তারা ধন্যবাদ জানাচ্ছেন। ফলে দুটো বিষয়কে কার্যত সামনে রেখে এই মুহূর্তে এই মানববন্ধন যে যে কাজ, যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু এই মুহূর্তে চলছে। পার্ক স্ট্রিট মোড়ে এই মুহূর্তে আমরা রয়েছি, কিন্তু শুধু পার্ক স্ট্রিট মোড়ে নয়, এক্ষেত্রে বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে শুরু হয়ে কিন্তু এই কর্মসূচি চলছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা মেয়ো রোডে গিয়ে গান্ধীমূর্তি পাদদেশে গিয়ে সেখানে কিন্তু সম্মান জানিয়ে এই কর্মসূচি শেষ হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।